আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো শীতকালের জনপ্রিয় একটি পিঠার রেসিপি, তেল পিঠা রেসিপি। শীতকালে সবার বাসায় এই পিঠাটা কম বেশি তৈরি হয়ে থাকে। তো আমি এই পিঠাটা কেমনে তৈরি করে নিয়ে থাকি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আজকের পিঠাটা আমি চিনি দিয়ে তৈরি করছি, তবে এর আগে আমি গুড় দিয়ে ওই পিঠাটা তৈরি করেছি। আপনারা চাইলে সেই রেসিপিটাও দেখতে পারেন, আমার চ্যানেল দেওয়া আছে। তো শুরুতে এখানে আমি একটা মিক্সিং বলে দুই কাপ চালের আটা নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এই ময়দাটা দেওয়ার কারণে পিঠাটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে আর খেতেও খুব ভালো লাগবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ নারকেলের গুঁড়া। এটা আপনারা যে কোনো মুদির দোকানে কিনতে পাবেন। আর এই নারকেলের গুঁড়াটার কারণে পিঠার স্বাদটা অনেকাংশ বেড়ে যাবে। এরপর মিষ্টির জন্য এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যার যার স্বাদ মতো চাইলে বাড়িয়ে কমিয়ে নেওয়া যেতে পারে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা, এক চা চামচ মৌরি, এক চা চামচ জিরা, আর দিয়ে দিচ্ছি দুইটা সাদা এলাচ আমি গুঁড়া করে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এই চারটা মশলা তেল পিঠায় একত্রে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে, তবে যদি কেউ অপছন্দ করেন নাও দিতে পারেন। এবার শুকনো উপকরণগুলো আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাতের সাহায্যেও করতে পারেন। তো এরপর এখানে আমি এবার পানি অ্যাড করে দিব। এই পানিটা ফুটন্ত গরম পানির থেকে একটু কম গরম আছে, তবে এই রকম গরম কিন্তু পানিটা আমাদের ব্যবহার করতে হবে। এবার পানিটা আমি তিনবারে এখানে মিশিয়ে দিয়েছি। আর এখানে আমার দুই কাপ চালের আটা আর এক কাপ ময়দার জন্য মোট তিন কাপ পানি লেগেছে। পানি মেশানোর পর এবার কিন্তু ব্যাটারটা আমাদের বেশ কিছুক্ষণ এরকম করে ফেটিয়ে নিতে হবে। আর শুরুতে আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এই যে আমি হাফ চামচ লবণ এখানে অ্যাড করে দিয়েছি। লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। তো এবার এটা আমাদের প্রায় দশ মিনিট ধরে এরকম করে ফেটিয়ে নিতে হবে। আমি দশ মিনিট ধরে এটা ফেটিয়ে নিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এই যে এক ঘন্টা পর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। আর পিঠার ব্যাটারটা আমি এরকম একটা মেজারমেন্ট কাপের সাহায্যে তেলের মধ্যে ছেড়ে দিব। তো এটা কিন্তু কোনো বাধা ধরার নিয়ম না, জাস্ট পিঠাগুলো যেন এক সমান তৈরি হয় এই জন্য আমি এরকম একটা মেজারমেন্ট কাপ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো গ্লাস বা কাপে করে ব্যাটার নিয়ে তেলে ছেড়ে দিতে পারেন। তো অপর সাইডে আমি একটা প্যানের মধ্যে তেল কিন্তু গরম উঠিয়ে দিয়েছি। এবার সরাসরি পিঠাগুলো আমি ভাজতে চলে যাব। তেলটা কিন্তু আমাদের মোটামুটি গরম অবস্থায় পিঠাগুলো ছেড়ে দিতে হবে, না হলে পিঠাগুলো কিন্তু ফুলবে না। তো দেখতে পাচ্ছেন আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এবার ব্যাটারটা তেলের মধ্যে ঢেলে দিয়েছি। আর মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু একদম সুন্দরভাবে ফুলে গিয়ে তৈরি হয়েছে। তো আপনারা যদি রেসিপিটি ফলো করে এই পিঠাটা তৈরি করেন, আপনাদের পিঠাগুলো এরকম ফুলকো ফুলকো তৈরি হবে। আর আমি একটু পিঠাটা কড়া করে ভেজে নিয়ে তুলে নিয়েছি, আপনারা চাইলে আরও হালকা ভেজেও এই পিঠাটা তুলে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিও আমি আপনাদের সামনে খুব সহজভাবে উপস্থাপন করতে পেরেছি। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই পিঠার টেস্টের কথা যদি বলি, মাশাআল্লাহ এটা খেতে খুবই ভালো হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।